আসসালামু আলাইকুম। বাহ্মন বাড়িয়া চৌমুনীর হাটে ঘুরতে ঘুরতে ভাইরাল ব্যাপারী সাইফুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। সাইফুল ভাই গরু নিয়ে আসছে, এই যে দেখতেছেন অনেকগুলা গরু নিয়ে আসছে। এখানে গরুর দাম দর চলতেছে, কারণে কোনো কথা বলি নাই। এই যে দেখতেছেন মহিলা দুইটা গরু দামাদর করতেছে। প্রায় এই দুটোটা গরু আপনার সাইফুল ভাই বলে দিছে সাড়ে চার লাখ টাকা, আর মহিলা চার লাখ টাকা। তো সাইফুল ভাই আবার একটু তর্কাতর্কি করলো যে চার লাখ টাকা নিতে পারবেন না, আপনার অন্যখানে গরু দেখেন। এই দেখাইতেছে যে এগুলা নাকি অনেক উন্নত জাতের গরু, এক একটা পাঁচ লাখ ছয় লাখ টাকা নাকি বিক্রি করতে পারবো। তো উনি দেখাইতেছে মাশাআল্লাহ গরুগুলা কিন্তু অনেক, ক্যামেরা কিরকম আসছে বলতে পারি না, কিন্তু সামনাসামনি অনেক বড় সাইজের গরু। আগে ভাবতাম যে ভিডিওতে দেখলে আগে মনে করতাম যে গরুগুলা নাকি এত ই না, কিন্তু ভিডিও সরাসরি দেখাতে বিশ্বাস হয়েছে যে গরুগুলা অনেক শাহিওয়ালের ভিতরে অনেক উন্নত জাতের গরু। হ্যাঁ, দেখলে বিশ্বাস করতে পারবেন। আমি প্রথম প্রথম ভাবতাম যে ছোট সাইজের গরু টাকা কিভাবে আসে, কিন্তু না, সরাসরি দেখাতে বিশ্বাস হয়েছে যে আলহামদুলিল্লাহ প্রচুর বড় গরুগুলো আর অনেক সাইজে ই আছে আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।